সুপ্রিয় দর্শক, আজ আঠাশে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল ছয়টার দৃশ্য দেখছেন বেনাপোল চেকপোস্ট থেকে আজকে পাসপোর্ট যাত্রী ভারতে যাওয়ার দৃশ্য। দর্শক, ভিসা জটিলতার কারণে কিন্তু বেনাপোল স্থলবন্দরের পাসপোর্ট যাত্রীর সংখ্যা দিন দিন কমতে শুরু করেছে। তারই চিত্র দেখছেন আজ বেনাপোল চেকপোস্টে। তবে আজকে পাসপোর্ট যাত্রীর কিছুটা চাপ আছে এই বেনাপোল স্থলবন্দরে। তবে খুব দ্রুতই ভিসা না দিলে কিন্তু যাত্রী সংকটে ভুগবে এই বেনাপোল চেকপোস্ট। ইতিমধ্যেই বেনাপোল চেকপোস্টে কিন্তু পাসপোর্ট যাত্রী যাতায়াতের সংখ্যা কমে দাঁড়িয়েছে। এর প্রধান কারণ হলো ভিসা জটিলতা, অর্থাৎ বাংলাদেশ স্বৈরাচার সরকার হটানোর পরে ভারত সরকার কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছে এই বাংলাদেশিদের জন্য। তবে দ্রুত ভিসা না খুললে কিন্তু বেনাপোল চেকপোস্টে পাসপোর্ট যাত্রীর সংখ্যা আরো কমতে শুরু করবে। দর্শক, এই ছিল আজকের বেনাপোল চেকপোস্টের সর্বশেষ আপডেট। নিয়মিত বেনাপোল চেকপোস্টের খবর পেতে প্রেস টিভির পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।